ক্রিসমাসের পারিবারিক দ্বন্দ্ব, অদৃশ্য কষ্টের গল্প। আমার নাম ন্যাটালি গ্রিন এবং ক্রিসমাস যখন আমার কাছে আর বাড়ির মতো লাগছিল না, তখন আমার বয়স ছিল 2-9। সেদিন বিকেলে আমি আমার চুল কার্ল করে নিয়েছিলাম, একটা বোরবন অ্যাপল পাইকে সাবধানে তার ক্যারিয়ারে রেখে দিয়েছিলাম এবং উপহারগুলোকে একটা রূপালি টোট ব্যাগে সাজিয়ে রেখেছিলাম যার ভেতরে টিস্যু পেপার ছিল। প্রতিটা উপহার আমি ইচ্ছাকৃতভাবে বেছে নিয়েছিলাম, চুপচাপ আশা করছিলাম যে এবার হয়তো সবকিছু আলাদা হবে। 5 বছরের নীরবতার পর আমার মায়ের ক্রিসমাস ডিনারের আমন্ত্রণটা হয়তো একটা সত্যিকারের শান্তির সংকেত। হয়তো আমার পরিবার অবশেষে আমাকে ফিরিয়ে নেওয়ার জন্য প্রস্তুত। আগের রাতে বরফ পড়েছিল। আমি যখন গাড়ি থেকে নেমে ল্যান্টার্নের আলো আলোকিত পথ ধরে আমার আন্টি মেলিন্ডার দরজার দিকে হাঁটছিলাম, তখন ফুটপাতগুলো ছিল নরম, চকচকে সাদা বরফে ঢাকা। আমি পরেছিলাম একটা ফরেস্ট গ্রিন সোয়েটার ড্রেস, যা আমার গিফট ব্যাগের রিবনের সাথে মিলে যাচ্ছিল। এবং আমার গলায় ঝুলছিল একটা সূক্ষ্ম গোল্ড চেন, যা ছিল আমার দাদিমার, একটা চুপচাপ উত্তরাধিকার যা ভালো সময়ের স্মৃতি বহন করে। বেল বাজালাম, হৃদয় দ্রুত ধড়ফড় করছিল উত্তেজনা ও আশঙ্কায় মিশ্রিত হয়ে। ফ্রস্টেড গ্লাসের মধ্য দিয়ে আমি শুনতে পাচ্ছিলাম হাসি এবং ন্যাট কিং কোলের গান, যেখানে বনগর্ভ শুকনো বাদাম ভাজার কথা বলা হচ্ছে। সেই মুহূর্তে আমি নিজেকে অনুমতি দিয়েছিলাম কল্পনা করতে যে আমি স্বাগত জানানো হব, হয়তো আমার বোন রেচেলের হাসি দেখব, অথবা মা যেমন আগে করতেন তেমন করে পাইটা নেবেন। কিন্তু তারপর দরজাটা খুলে গেল। আন্টি মেলিন্ডা দাঁড়িয়েছিলেন একটা লাল সিল্ক ব্লাউজ ও মুক্তার দুল পরে। তার চোখ আমাকে ঠান্ডা করে দেখল, ঠোঁট কুঁচকে গেল এবং তারপর সেই ধরনের গলায় যেটা মানুষ টেলিমার্কেটার বা ট্যাক্স কালেক্টরদের জন্য রাখে, তিনি বললেন, আমরা তোমাকে এখানে চাই না। যাও, অন্য কারও ছুটি নষ্ট করে দাও। তার পিছনে, দরজার মধ্য দিয়ে আমি তাদের দেখতে পেলাম, আমার পরিবারকে। মা টেবিলের সেন্টারপিস ঠিক করছিলেন, ভাই ওয়াইন ঢালছিল, বোন ফোন স্ক্রোল করে হাসছিল। কেউই উপরে তাকায়নি। ডিসেম্বরের ঠান্ডা বায়ুতে আমি দাঁড়িয়েছিলাম, এক হাতে পাই, অন্য হাতে উপহারের ব্যাগ, আমার শ্বাস বিরাম হয়ে গেছে। পেয়ে গেলাম বলে আমি বললাম এবং ফিরে তাকালাম। 1-5 মিনিট পরে বাড়ি ঝরছে এমন সময় আমার বাবার গাড়ি আমার পাশে থামল।
তিনি উইন্ডো নামিয়ে দিয়ে কেবল একটি কথা বললেন, চলো, এটা ঠিক করতে যাই। তুমি আর একা নও। আমি কামনা করতাম যে আন্টি মেলিন্ডার দরজার সামনে সেই মুহূর্তটি একটি আশ্চর্যজনক বিষয় হিসেবে মনে হতো। কিন্তু সত্যিকারের কথা হল, এটি বছর দিয়ে বছর আসছিল। বড় হওয়ার সময় আমার পরিবার এমন কিছু কারণে জটিল ছিল যা আমি পুরোপুরি বুঝতে পারি না যতক্ষণ না আমি বয়স্ক হয়ে উঠলাম এবং তা থেকে বেরিয়ে আসলাম। আমার বাবা থমাস গ্রিন একজন সিভিল ইঞ্জিনিয়ার, স্থির, পদ্ধতিপূর্ণ, দয়ালু। তিনিই ছিলেন যিনি আমার মধ্যবিদ্যালয়ের বিজ্ঞান মেলায় বসে থাকতেন, যিনি ঘণ্টা দিয়ে চলে আসতেন যেন আমাকে কলেজে প্রেজেন্টেশন দেওয়ার সময় দেখতে পারেন, যিনি আমাকে যত্নের প্যাকেজ পাঠাতেন যখনই আমি মেসেজের উত্তর দিতাম না। আমার মা জোয়ান ভিন্ন ছিলেন, সামাজিক, শব্দ, সহজেই প্রভাবিত হতেন এবং যেখানেই তিনি থাকতেন, মেলিন্ডা তার কাছাকাছিই থাকতেন। মেলিন্ডা, মায়ের ছোট বোন, সবসময় একটি নিয়ন্ত্রণের বল ছিলেন যা চিন্তার রূপে লুকিয়ে রাখা হতো। তিনি পরামর্শ দিতেন যেন সেটা দানের মতো এবং বিচার করতেন যেন সেটা ধর্মগ্রন্থের মতো। তিনি কখনও আমাকে স্পষ্টভাবে অপমান করেননি, কিন্তু তার কথাগুলি ছিল কতরাচের আচ্ছাদিত বলাদণ্ড। একবার থ্যাঙ্কসগিভিং ডিনারে তিনি বলেছিলেন, এটা একটি সাহসী বিকল্প যে কেউ যে বিষয়ে বিশদ দিয়ে দেখতে সমস্যা করেন সেই কেউ ছিলাম আমি। যখন আমি সিয়াটেলের একটি প্রতিযোগিতামূলক ডিজাইন প্রোগ্রামে ভর্তি হলাম, তিনি একেবারে আচমকা হলেন না। যখন আমি সম্মানের সাথে স্নাতক হলাম, তিনি বললেন, ভালো, এটা একটি স্থির ক্ষেত্র নয়, কিন্তু আমি নিশ্চিত যে তুমি মেনে নিতে পারবে। Throughout the entire process, she enveloped my siblings, Lucas and Rachel, in a cocoon of warmth and feigned wisdom. Lucas, always eager to please, became her echo chamber, repeating her words without question. Rachel, just when the divorce occurred, was vulnerable and desperate to feel accepted. She clung to Melinda's praise as if it were the air she needed to breathe. The divorce itself wasn't a surprise, it was a natural consequence of their tumultuous relationship. What truly shocked me was the war that ensued. My father had tried to maintain a civil and amicable atmosphere, offering a fair split and avoiding any legal drama. However, Melinda convinced my mother that he was hiding assets, having secret affairs, and leading a double life.
The situation escalated rapidly. My father moved into a small apartment near the city center, and I, being 23 and finishing my studies, split my time between his new home and the campus. Lucas and Rachel remained in the family home with my mother and, inevitably, Melinda. The letters my father sent to Rachel went unanswered, and phone calls were ignored. Despite this, he never spoke ill of them. I vividly recall asking him once if he felt angry. With a sad smile, he replied, "No, just disappointed. People don't always understand the full story right away." সেই বাক্যটা আমাকে বছরের পর বছর ধরে তাড়া করে ফিরেছে। তবুও আমি চেষ্টা করেছি। আমি মাকে দুসপ্তাহে একবার ফোন করতাম। রাচেলকে আমি আর্ট গ্যালারির লিঙ্ক পাঠাতাম। এমনকি মেলিন্ডা যখন ব্যাংকে প্রমোশন পেল, তখন তাকে অভিনন্দন জানিয়ে একটা ভাবনাশীল মেসেজ পাঠিয়েছিলাম, যদিও সে কখনো রিপ্লাই করেনি। কিন্তু ছুটির দিনগুলো অসম্ভব হয়ে উঠেছিল। এক বছর আমাকে বলা হয়েছিল যে তারা ইতিমধ্যে অন্য অতিথিদের নিয়ে পরিকল্পনা করেছে। আরেক বছর তারা বলেছিল যে তারা ছোটখাটো কিছু করছে। শুধু তাই নয়, পরের দিন অনলাইনে পরিবারের গ্রুপ ফটো পোস্ট করেছে। সবাই ক্রিসমাস ট্রির চারপাশে জড়ো হয়েছে, শুধু আমি বাদে। তবুও আমি আশা ছাড়িনি। 4 মাস আগে আমি টেরা ভিস্টা কালেকটিভে একটা চাকরি পেয়েছি, যা একটা বুটিক আর্কিটেকচারাল ফার্ম যা সাস্টেনেবল আরবান হাউজিংয়ে ফোকাস করে। এটা ছিল আমার স্বপ্নের চাকরি। অবশেষে আমি সেই কাজটা করছি যাতে আমি বিশ্বাস করি, খালি জমিগুলোকে সাশ্রয়ী এবং পরিবেশচেতন কমিউনিটিতে পরিণত করা। এখানে সাস্টেনেবল মানে হল এমন বাড়ি তৈরি করা যা পরিবেশের সাথে ভারসাম্য রাখে, যেমন রোদ বাতাসের ব্যবহার করে শক্তি সাশ্রয় করা বা পুনর্ব্যবহারযোগ্য উপকরণ ব্যবহার করা, যাতে শহরের জন্য আরও স্বাস্থ্যকর এবং টেকসই বসতি তৈরি হয়। বাবা খুব খুশি হয়েছিলেন। তিনি আমাকে একটা নতুন ড্রাফটিং পেন কিনে দিয়েছিলেন এবং প্রতি সপ্তাহে ফোন করে জিজ্ঞাসা করতেন যে কাজ কেমন চলছে। যখন আমি মাকে বললাম, তিনি বললেন, "ভালো তো, ন্যাটালি। তুমি শুনেছ লুকাস এখন রিজিওনাল ডিরেক্টর হয়েছে? আমরা সবাই তার জন্য গর্বিত।" আমি সেই ব্যথাটা গিলে ফেলে কথা চালিয়ে গেলাম। এবং তারপর সেই ফোনটা এল।
ডিসেম্বরের গোড়ার দিকে, রাত ৯টা নাগাদ, আমার মোবাইলে মায়ের নম্বর ঝলমলে উঠল। প্রায় উত্তর দেওয়ার ইচ্ছে হল না, তবে দিলাম। তার কণ্ঠস্বর মৃদু, সন্দিগ্ধ। আমরা মনে করি এখন সময় এসে গেছে ভূতকে ভুলে যাওয়ার, তিনি বললেন। মেলিন্ডা তার প্রিম রিব রান্না করছেন। রেচেল তোমাকে তার পোর্টফোলিও দেখাতে চান। আমরা খুব ইচ্ছে করছি তুমি ক্রিসমাসে আমাদের সাথে থাক। আমি এক মিনিট পুরোপুরি নিঃশব্দে বসেছিলাম। তারপর জিজ্ঞেস করলাম, সবাই কি থাকবেন? তিনি অনিশ্চিত।